হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official vlogvideo. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি কয়েকদিন পর পর কলেজে যাই, রেগুলার কলেজে যাওয়া হয় না। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করি, খাওয়া দাওয়া করে সোজা কলেজের দিকে যাইতাছি। তো বহুদিন পরেই কলেজে যাইতাছি। আমাদের বাড়ি থেকে আমার কলেজ বেশি একটা দূরে না, 30 টাকার ভাড়া। আমি যতদিনই কলেজে যাই, প্রতিবারে আমার বন্ধুদের জন্য আমার বাড়ির সামনে অপেক্ষা করি, কিন্তু আজকে তাদের কল দিতে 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 তারা কল ধরে না। ওই দিক দিয়ে আমার ক্লাসেরও দেরি হয়ে যাইতাছে। তো আমি তাদের জন্য বেশি করে অপেক্ষা না করে গাড়িতে করে সোজা কলেজের দিকে চলে আসি। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, কারণ আজকে সকালে ব্রাজিলেরও খেলা ছিল এবং বাংলাদেশেরও খেলা ছিল। বাংলাদেশ হারছে, এতে কোনো আমার আফসোস নাই, কারণ সারা জীবন তো বাংলাদেশ হারিয়ে আইছে। কিন্তু আজকে সকালে ব্রাজিল কোস্টারিকার সাথে জিতা ম্যাচ ড্র করার কারণে মনটা অনেক খারাপ ছিল, তাই মন ভালো করার জন্য সোজা কলেজের দিকে চলে আসলাম। আর কলেজে গিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলে এমনিতে মনটা ভালো হয়ে যায়। গাড়ি থেকে নামার পর একটু সামনে যেতে দেখি আমার বন্ধু একটা দাঁড়িয়ে আছে ব্যাগ লইয়া, সেও আজকে বাড়ি থেকে আসছে একা একা। ভাগ্য ভালো যে সে কলেজের সামনে দাঁড়িয়ে ছিল, না হলে একা একা গিয়ে কলেজে ঢুকে লাগতো। আমরা এখন দুজনে একসাথে ক্লাসের দিকে যাচ্ছি। কলেজের মাঠ পুরাই ফাঁকা, একটা স্টুডেন্টও নেই। ক্লাস শুরু হয়ে গেছে আরো 10 মিনিট আগে। ওমা, ক্লাসে আইসা দেখি স্টুডেন্ট আজকে বেশি একটা আসে নাই। আমরা ছেলে আসছি 5 থেকে 6 জন, আর মেয়ে আসছে 10 থেকে 12 জন। আসলে আমাদের ব্যবসা শিক্ষা শাখায় সবসময় স্টুডেন্ট কমই আসে। আমাদের কলেজের অন্যান্য শাখা সায়েন্স আর্টস স্টুডেন্ট অনেক বেশি, আর ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট একদমই কম, মাত্র 54 জন। এর মধ্যে তো 20-35 জন আসে। পিছের পুরো টেবিল সবসময় খালি পড়ে থাকে এইভাবে। তো আমার ক্লাসে জানালা দিয়ে ডিগ্রির ভবন দেখা যাচ্ছে, এটা দূর থেকে অনেক সুন্দর লাগে। তো আমাদের এখন অ্যাকাউন্টিং বিষয় চলতেছে। অ্যাকাউন্টিং এর টিচার যে স্যার, উনি বেশিরভাগ বোর্ডের সামনে লিখতে নিয়ে যায় আমাদের। আজকে আমার বন্ধু এটা নিয়ে গেছে বোর্ডের সামনে, আর আমার জীবনে আমি কোনোদিন বোর্ডের সামনে গিয়ে বোর্ডে লিখি নাই। তো আমি আর আমার এক ফ্রেন্ড ইমন, আমরা যতবারই কলেজে যাই না কেন, ততবার আমরা দুজনে প্রত্যেক বিষয়ের সময় ক্লাস থেকে বের হওয়া লাগে, এটা কোনো সময় মিস করা হয় না। আমাদের কলেজের চারতলায় আমগো ছেলেদের পানি খাওয়ার জায়গা এবং কি ওয়াশরুমের জায়গা আছে, ওইখানে গিয়ে আমাদের ক্লাস করতে ভালো না লাগলে আবার সময় কাটিয়ে এখান থেকে চলে আসি ক্লাস। তো অন্যান্য দিনের মধ্যে আজকে আমরা প্রত্যেকটা ক্লাস মিস দিয়ে চারতলার মধ্যে এসেছি সময় কাটাতে।